আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো দেখে নাও যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাসটা রয়েছে, সিলেবাসটাতে মূলত তারা কী কী দিয়েছে। তো এখানে তোমাদেরকে দুটো জিনিস জানতে হবে, সেটা হইতেছে যে তোমাদের যে চূড়ান্ত মূল্যায়ন হবে, অর্থাৎ তোমাদের প্রশ্নটা হবে ষাট নাম্বারে, তোমাদের প্রশ্নটা হবে ষাট নাম্বারে, আর স্যারদের হাতে থাকবে হচ্ছে তোমার চল্লিশ নাম্বার, ঠিক আছে? এই টোটাল হচ্ছে একশো নাম্বার। তো এই ষাটের ভিতরে যদি তুমি বিশ নাম্বার পাও তাহলে তুমি পাশ করে যাবা, আর চল্লিশের থেকে যদি তোমার হইতেছে তিরিশ বা পঁয়ত্রিশশো দেয়, আর তুমি যদি ষাটের থেকে একটু মোটামুটি করতে পারো তাহলে তোমার একটু ভালো একটু ফলাফল আসবে, ঠিক আছে? ওকে, তো দেখো যে তোমাদের জন্য এগুলো তারা কী কী সিলেক্ট করছে। তো তোমাদের হিসেবে গল্প, গদ্য মানে গল্প হিসেবে তোমাদের জন্য তিনটা সিলেক্ট করা হয়েছে, অপরাজিতা, গৃহ, বাংলার নব্য লেখক লেখকদিগের প্রতি নিবেদন আর কি এটা। হ্যাঁ, এখান থেকে তোমাদের জন্য তিনটা গল্প সিলেক্ট করা হয়েছে। আর কবিতা দিয়েছে তোমাদেরকে তিনটা, একটা হইতেছে বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স। আর এখান থেকে নাটক হিসেবে নেওয়া হয়েছে সিরাজউদ্দৌলা। আর বাংলা ব্যাকরণ থেকে নেওয়া হয়েছে যে বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণ শব্দ শ্রেণী, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ প্রবন্ধ। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি তিরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে একুশ মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম জকজকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এ দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। হুম, তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। রচনা এখন দেখো এখান থেকে না তোমাদের জন্য এই নাম্বারগুলো কীভাবে সিলেক্ট করবে। তো মনে রাখতে হবে তোমাদের মূলত গল্প মানে গদ্য থেকে প্রশ্ন হবে পাঁচটি, এখান থেকে তোমাকে উত্তর দিতে হবে তিনটি। তো এখানে প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে পাঁচ করে, তো টোটাল এখানে নাম্বার রয়েছে পনেরো নাম্বার। আর পদ্যাংশ মানে কবিতা, কবিতা থেকে তোমাদের জন্য পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, এখানে তোমাকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে পাঁচ করে, তো এখানে রয়েছে তোমার হচ্ছে পনেরো নাম্বার। আর নাটক থেকে প্রশ্ন থাকবে দুইটি, মানে ওই যে যেটা আমরা দেখলাম আর কি সিরাজউদ্দৌলার গল্পটা, সেটা এখানে তোমাকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আর এখানে একটা নাম্বার জন্য তোমার পাঁচ নাম্বার থাকবে, তো টোটাল হইতেছে এখানে বিশ, তোমার তিরিশ নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার। ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন করবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য নাম্বার রয়েছে তিন করে, তো তিন পাঁচ পনেরো নাম্বার। আর সর্বশেষ তোমাদের জন্য প্রবন্ধ রচনা থাকবে তিনটি, তিনটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? তো এখানে থাকবে দশ নাম্বার, তো টোটাল ষাট নাম্বারে তোমাদের এই পরীক্ষাটা হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের জন্য আমাদের বাংলা স্পেশাল সাজেশনটি রয়েছে, এখানে সম্পূর্ণ বিষয়টি তোমার প্রশ্ন প্লাস উত্তর সহ, হ্যাঁ এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো তোমরা যারা হচ্ছে আমাদের সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা আমাদের সাজেশন নেবে তাদের তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল সাপোর্ট। তো তোমরা এখান থেকে কিন্তু ইংরেজি, হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে বিজনেস ইংরেজি, বাংলা দ্বিতীয়, এগুলো সবগুলো অনলাইনে ফ্রিতে ক্লাসগুলো পাওয়া যাবে। তো এখানে সবগুলো ভিডিও ক্লাস থাকবে। তো তোমরা যারা আমাদের এই সেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সকল এগুলো কিন্তু তোমাদের সেশনগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।